তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 12টা, আর আমরা আছি হচ্ছে এখন উলুবেড়িয়া যে ফ্লাইওভার, ফ্লাইওভারের নিচে সব গাড়ি লাগিয়ে আছি। এই গাড়িগুলো মানে সব আমাদের, আমরা যে ট্রান্সপোর্টে চলি তো সেই ট্রান্সপোর্টেরই গাড়ি এগুলো। আমাদের এই যে দেখতে পাচ্ছ মানে আলু একবারে দেখতে পাচ্ছ একবারে কষা কষা হয়ে গেছে। এদিকে দাদাও খাচ্ছে। কিরকম হয়েছে আজকে তরকারিটা? হেভি হয়েছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে 8টা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আজকে আমাদের ব্লগটা স্টার্ট হচ্ছে গঙ্গার ধার থেকে। এই যে দেখতে পাচ্ছ গঙ্গা, বাউরিয়া থেকে ভেতরে ঢুকে যে গঙ্গার ধারে, সেই গঙ্গার ধারে আমরা এসেছি খালি করতে আমাদের গাড়ি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ মানে খুবই সুন্দর লাগছে দেখতে, দেখতে পাচ্ছ এদিকে সব বোর্ডও আছে, এই যে সব দেখতে পাচ্ছ সব বোর্ডও মানে দাঁড়িয়ে আছে, বড় বড় জাহাজ যেগুলো বলে, এই যে সব দাঁড়িয়ে আছে গঙ্গাতে। আর ওদিকে একটা মানে মিল আছে। তো এই জায়গায় এসেছি আজকে আমরা খালি করতে। আর আমাদের গাড়ি খালি হচ্ছে ওই জায়গায়, ওই যে দেখতে পাচ্ছ ওইখানে খালি হচ্ছে। তো মানে আমরা এখানে মানে ঢুকেছি 6টা নাগাদ এরকম হবে, খালির পয়েন্টে এসেছি, এসে পার্টি ফাটি এলো, তারপরে আমাদের গাড়ি খালিতে লাগিয়ে দিয়েছে, ঠিক আছে। আর আজকে হচ্ছে রবিবার, কারণ হচ্ছে কোনো ট্রান্সপোর্ট আজকে খোলা থাকে না, এখন জানি না কোনো ভাড়া হবে কিনা, ঠিক আছে। এখন দেখা যাক, যদি হয় তো মানে খুবই ভালো হবে, আর না হলে আর কিছু করার নেই। তো চলো গাড়ির কাছে যাই, গিয়ে কোথায় খালি হচ্ছে সেটাও তোমাদের দেখাই, ওকে। আর এইখানে আমাদের গাড়ি এই যে খালি হচ্ছে দেখতে পাচ্ছ, হাফ ইঞ্চি মাল, আর লেবার এসছে দুজন, ঠিক আছে। আর এই সাইকেলে দাঁড়িয়ে হচ্ছে ইনারি হচ্ছে মাল। এটা মানে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ঠিক আছে, এটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক, ভেতরে অনেক গোডাউন আছে, বড় বড় সব গাড়ি যায় এই রাস্তায়। তো এই রাস্তাতে ঢুকে আমাদের গাড়ি খালি হচ্ছে। তো প্রথমে আমরা খিড়কি খালি করেছি এই জায়গাটায়, তারপরে এবার পেছনের মালটা এখানে খালি হচ্ছে, এই দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর বেশি নেই, অল্প একটু আছে, খুব জোর হলে 100 ফুট হয়তো আর মাল আছে। আর এখানে খালি হচ্ছে আমাদের গাড়ি। আর এখন এই লেবাররা যাবে হচ্ছে চা খেতে, আর আমাদের পার্টি নিয়ে যাচ্ছে সবাইকে চা খাওয়া। আর এখানে সামনে আছে চায়ের দোকান, তো চলো এখানে চা খাই। আমাদের পার্টি আজকে চাটা খাওয়াবে বলছে, ঠিক আছে। তো গিয়ে চাটা খাই, আর সাথেও খাবে হচ্ছে চা, আর ওই লেবাররাও আসছে, লেবাররাও চা খাবে, ঠিক আছে। তো চলো চায়ের দোকানে যাই। তো বন্ধুরা চাটা খেয়ে চলে এসেছি গাড়িতে, আর আমাদের গাড়ি আবার খালি হচ্ছে। তো খালি হোক দেখি, খালি করে আজকে এমনি সানডে আছে, ভাড়া হয় কিনা দেখা যাক, খুব ভালো হয় যদি ভাড়া হয়, ঠিক আছে। তো হয়ে গেলে খুবই ভালো হয়। তো এখন দেখা যাক কখন কি খালি হয়, দিয়ে বেরোবো এখান থেকে আমরা, ঠিক আছে। আর আমরা এই রাস্তা দিয়ে এসেছি সোজা, এই রাস্তা কিছুটা গিয়ে আবার ডান দিকে গিয়ে তবে আমরা বাউরিয়া রেলগেট হয়ে দিয়ে আমরা বেরোবো, ঠিক আছে। তো চলো এখান থেকে বেরিয়ে তারপর আবার দেখা হচ্ছে তোমাদের। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 11টা, আর আমরা চলে এসেছি হচ্ছে পাঁচলা। তো পাঁচলায় মানে উলুবেড়িয়ার দিকে গাড়ি মুখ করে আমরা রেখেছি, কারণ যাব হচ্ছে আমরা ওইদিকে পার্কিংয়ে। যেহেতু আজকে রবিবার মানে ভাড়া হবে না, রবিবারে ভাড়াই নেই। তো আমাদের যে ট্রান্সপোর্ট আছে দেখি ওই কাছাকাছি গিয়ে থাকবো, যে ট্রান্সপোর্ট আমরা লোড করি ওই কাছাকাছি গিয়ে থাকবো আমরা, ঠিক আছে। তো আর আমাদের এই যে নাস্তা আজকে দেখতে পাচ্ছ মানে 11টা বেজে গেছে, ওই জন্য নাস্তা হচ্ছে আজকে আমাদের পান্তা ভাত। যেহেতু কালকের আমাদের ভাত ছিল সেই পান্তা ভাত আর হচ্ছে চানাচুর ছানা, ঠিক আছে। আর আমার দাদা এই যে সাথে নিয়ে নিয়েছে পেঁয়াজ। তো এই হচ্ছে আজকে আমাদের নাস্তা, ঠিক আছে। তো চলো তাহলে শুরু করে দিই নাস্তা, আর দেখি খেয়ে দিয়ে তারপর আমাদের বাজার রান্না হবে আজকে গাড়িতে। আমাদের যেহেতু গাড়ি লোড হবে না, রান্না তো করতেই হবে। আর রান্নার জন্য এখানে বাজারও নিয়ে এসছে। তো কি বাজার, কি রান্না হবে আজকে আমাদের? কি এনেছি?
আলু ডিম আর তরকারি।
ডিম আলু তরকারি হবে। তো কালকে এমনি চিকেন হয়েছিল, তো আজকে ডিম আলু তরকারি হবে। তো চলো নাস্তাটা করে আমরা যাই ওদিকে, দিয়ে তারপর রান্না চালাবো। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 12টা, আর আমরা আছি হচ্ছে এখন উলুবেড়িয়া। উলুবেড়িয়া যে ফ্লাইওভার, এটা হচ্ছে উলুবেড়িয়া ফ্লাইওভার। তো আর আমরা ওইখান থেকে ঢুকেছি রাস্তা থেকে, ঠিক আছে। ফ্লাইওভারের নিচে সব গাড়ি লাগিয়ে আছি। এই গাড়িগুলো মানে সব আমাদের, আমরা যে ট্রান্সপোর্টে চলি তো সেই ট্রান্সপোর্টেরই গাড়ি এগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটা হয়েছে দেখতে পাচ্ছ 53 নম্বর, সব মোহাম্মদ বাজারের ওই সাইডে, সিউড়ির ওই সাইডে সব গাড়ি, সব ওই ট্রান্সপোর্টের গাড়ি, ভাড়া নেই। দেখতে পাচ্ছ কত গাড়ি সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, মানে সব গাড়ি এই ট্রান্সপোর্টেই সব চলে, ঠিক আছে। সব গাড়ি এখানে এসে দাঁড়িয়ে আছে। আর এখন এখানেই থাকতে হবে, যেহেতু আজকে রবিবার, এখন ভাড়া হবে কিনা কোনো ঠিক নেই। এত গাড়ি দাঁড়িয়ে আছে, ভাড়া নেই মানে আজকে আর ভাড়া হবে না। তো আমাদের এখন এখানেই থাকতে হবে, ঠিক আছে। আর আমার দাদা এদিকে মনে হচ্ছে রান্না চাপাচ্ছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ রান্না বান্না এবার গ্যাস ফ্যাস তৈরি করছে, রান্না হবে আমাদের, ঠিক আছে। তো চলো এখন এখানে থাকি, রান্না বান্না করে তারপর খাওয়া দাওয়া করি। কি করবো, মার্কেট খুবই খারাপ। আবার আজকে হচ্ছে রবিবার, ঠিক আছে, কোনো দিকে মানে হবেই না। আর আমাদের গাড়ি এই যে এখানে লাগিয়েছি, ভালো জায়গায় আছে, কিন্তু এখানে মানে চান টান করার এসব মানে বাথরুম বাথরুম কিচ্ছু নেই, খুব অসুবিধা এই জায়গায়, ঠিক আছে। মানে গাড়িওয়ালাদের এইসব এখানটায় খুব অসুবিধা, ঠিক আছে। চলো রান্না বান্না করি। আমাদের এই যে দেখতে পাচ্ছ ভাত চাপানো হয়ে গেছে, আর আজকে আমাদের রান্না হবে হচ্ছে ডিম। তো ডিমগুলো বেশ দেখছি ভালোই বড় বড় রে, দুটো মনে হচ্ছে দুটো কুসুম আছে ডিমটায়, দেখছি কত বড় বড় ডিম। তো এই ডিমগুলো মানে চলে যাবে হচ্ছে ভাতের মধ্যে, দিয়ে সেদ্ধ হবে। ডিমটা ওইটাই আলাদা করে আর সেদ্ধ করতে হবে না, ভাতের মধ্যে সেদ্ধ করে নিলেই ঝামেলা মিটে যাবে। তো বন্ধুরা আমাদের রান্নার জন্য দেখতে পাচ্ছ এই যে সব রেডি, ঠিক আছে। আলু দিয়ে, ডাল দিয়ে, ডিম দিয়ে রান্না হবে। তো ডালও এখানে আমরা সেদ্ধ করে নিয়েছি, আর এই ডিমও সেদ্ধ হয়ে গেছে। তো চলো আগে আমাদের মানে ডিমটাকে সেদ্ধ করে নিই, ঠিক আছে। সেদ্ধ করা হয়ে গেছে, ডিমটাকে আমরা ভেজে নিই। আর এতে আমরা দিয়ে দেবো হচ্ছে হালকা করে হলুদ, হলুদ মাখিয়ে দেয় তো আমরা এখানেই দিয়ে দিচ্ছি।
তো আমাদের এই যে দেখতে পাচ্ছ ডিম ভেজে রেডি, ঠিক আছে, একদম কমপ্লিট ডিম ভাজা। তো এবার আমরা দিয়ে দেবো হচ্ছে এতে পেঁয়াজ। তো আমাদের এবার পেঁয়াজটাকে মানে এবার একটু ভাজবো। আর আমাদের 4টে ডিম এনেছিল আমার দাদা, তো মানে একটা ডিম দেখা যাচ্ছে খারাপ, খাওয়া যাবে না, তো ওই জন্য একটা ডিম কম হয়ে গেছে, 3টে ডিম হয়ে গেছে। তো আমাদের পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, তো এবার আমরা দিয়ে দেবো এতে আলু। তো আমাদের আলু আর পেঁয়াজটা দেখতে পাচ্ছ একবারে ভাজা ভাজা হয়ে গেছে লাল লাল। তো আর মশলা আমাদের এই যে কালকে মানে আমরা যে চিকেনে যে মশলা সব ব্যবহার করেছিলাম, তো ওই মশলা এখানে আমরা ব্যবহার করবো, ঠিক আছে, ওই মশলাই দেবো। তো এই সবগুলো চলো আস্তে আস্তে দিয়ে দিই এক এক করে। তো আমাদের এই যে দেখতে পাচ্ছ মানে আলু একবারে দেখতে পাচ্ছ একবারে কষা কষা হয়ে গেছে, ঠিক আছে, মশলা একবারে রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আমরা এতে দিয়ে দেবো হচ্ছে আমাদের ডালটা, যেটা আমরা সেদ্ধ করে রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এই ডাল আমাদের সেদ্ধ করে রাখা আছে। তো চলো এবার ডালটা দিয়ে দিই। তো আমাদের এই যে দেখতে পাচ্ছ মানে ডাল একবারে রেডি, ঠিক আছে। তো এতে আমরা এবার কি করব, তো এটাতে আমরা একটু মানে পানি দিয়ে দেবো আর ডিমগুলো দিয়ে দেবো, ঠিক আছে, কারণ এটা আমরা ভাত দিয়ে খাবো, আর রুটি দিয়ে খাবার হলে এরকম ডাল আলু তো একদম সলিড লাগবে খেতে, ঠিক আছে। তো তাহলে আমাদের রান্না কমপ্লিট, ওকে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 2টো, আর আমাদের মানে রান্না তো অনেকক্ষণই কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম খাওয়া দাওয়া করে নিই, আর চান টানের মানে এখানে কোনো ব্যবস্থা নেই চান টান করার, তো ওই জন্য খাওয়া দাওয়া করে নিই। চলো এই দাদা ভাত বাড়তে শুরু করে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো আমাদের খাওয়া দাওয়া হবে আজকে। আর এই আমাদের হচ্ছে ভাত দিয়ে দিয়েছে দাদা, আর দিচ্ছে হচ্ছে ডাল আলু তরকারি, ডাল আলু ডিম দিয়ে নাকি, তাই তো? হ্যাঁ। তো চলো তাহলে খাওয়া দাওয়া করি, দেখি কেমন হয়েছে আজকে ডাল দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে।
ও ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর এদিকে দাদাও খাচ্ছে। কিরকম হয়েছে আজকে তরকারিটা? হেভি হয়েছে,
খুব ভালো।
ভালো হয়েছে। রাতে কি হবে? এটাই হবে নাকি?
হ্যাঁ, রাত্রে এটাই হবে।
ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 10টা, আর আমরা এখন আছি হচ্ছে মানে এইচপি পাম্পে। যে দেখতে পাচ্ছ এইচপি উলুবেড়িয়া পার করে যে এইচপি পাম্প, তো সেই পাম্পে এসে আমরা দাঁড়িয়েছি। কারণ হচ্ছে আমরা সারাদিন মানে দুপুর 12টার পর থেকে আমরা সারাদিনটা মানে যে উলুবেড়িয়া যে ফ্লাইওভার ব্রিজ উলুবেড়িয়া, তো তার নিচেতেই আমরা ছিলাম। আরও গাড়ি ছিল ওখানে, কিন্তু রাতে ওখানে থাকাটা সেফ হবে না, ঠিক আছে? যেহেতু ওখানে মানে থাকাটা রাতে সেফ হবে না, ওই জন্য পাম্পেই সেফ হবে রাতে থাকাটা। তো ওই জন্য চলে এলাম পাম্পে। আর এখানে আমরা রাতে থাকবো, থেকে তারপর কালকে আবার সকালে ভাড়ার ব্যবস্থা করতে হবে। আজকে যেহেতু রবিবার, ওই জন্য ভাড়া হলো না। আমার আগে আরো দুটো তিনটে গাড়ি ওই ট্রান্সপোর্টে গিয়ে দাঁড়িয়ে আছে। মার্কেট মানে প্রচুর খারাপ। অন্য সময় আর কি রবিবার দিনও এক আধ দু গাড়ি মাল বেরোয়, কিন্তু মানে এত খারাপ কোনো দিকে মানে পেলাম না কোনো মার্কেট। সারাদিন সব দিকে দেখা হলো, কোনো দিকেই মানে ভাড়া পেলাম না। খুবই মার্কেট বর্ষাকাল, যেহেতু বর্ষাকালে গাড়ি এইরকমই দাঁড়াবে চলবে এইভাবেই বর্ষাকাল। তো যাই হোক, এখন এখানে থাকি আর খাওয়া দাওয়া করবো। দাদা গেছে হচ্ছে পাম্পে ঠান্ডা পানি আনতে, তো আনুক, তারপর আমাদের যে দুপুরে খাওয়া দাওয়া আছে ওটাই খাওয়া দাওয়া করে আর এই পাম্পে। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হচ্ছে রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে দাদা খেতেও শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ ডিম আর ডাল ডিম আর ভাত, আমারও এই যে সেম আছে। মানে দুপুরে যা ছিল ওইটা দিয়ে আমরা কাজ চালিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে রাতে আর আলাদা করে রান্না করিনি, ঠিক আছে? আর ও তো মানে খেতে শুরু করে দিয়েছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়া করে তারপর শুয়ে পড়বো এখানে। দিয়ে আবার সকালবেলা আবার দেখি ভাড়া কি হয়। মানে এত খারাপ মার্কেট, এখন জানি না কি হবে কালকে, আবার দেখা যাক কি হয়। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নি। ওকে, আমাদের ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট।